সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে এগারো মে দু হাজার পঁচিশ রোজ রবিবার। আজকে চলে আসছি নাটোরের ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। তো এই হাট থেকে আজকে আমি চৈতালি বিভিন্ন যেগুলো ফসল আছে সেগুলোর আজকে বাজার রেট কেমন যাচ্ছে জানার চেষ্টা করবো। মসুর ডাল কেমন দাম হচ্ছে?
বত্রিশশো তেত্রিশশো।
বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা মন হচ্ছে। এখানে দেখছি খেসারি কালাই কেমন দাম হচ্ছে?
এটা সাতাশশো আঠাশশো সাড়ে আঠাশশো
এরকম দাম হচ্ছে, এর বেশি বলে না না দাম
এখন এরকম হয়নি গো।
আচ্ছা, মসুর ডাল খেসারি কালাই। এখানে আমরা হলুদ কালারের সরিষা দেখছি। সরিষাটা কেমন দাম হচ্ছে শুনে নি।
আমি জানি
এখানে ভাই দাম চালো পঁয়তাল্লিশশো টাকা। আজকে সরিষা কত করে কিনেছেন আজকে?
আজকে সাঁত্রিশ আটত্রিশ
সাঁত্রিশশো আটত্রিশশো হাইয়েস্ট বাজার, সাঁত্রিশ।
হাইস বাজার কোয়ালিটি মাল
আচ্ছা, সাঁত্রিশশো আটত্রিশশো টাকা আজকের বাজার সরিষা।
দাম তো হয়েছে নাকি?
এখানে আমরা তিল দেখছি। চাচা, তিলের দাম কেমন হচ্ছে? কি দাম হচ্ছে তিলের? তিন হাজার টাকা। তিন হাজার টাকা মন হচ্ছে তিল। এ ভাই, হলুদ সরিষার মধ্যে একটু কালো কালার আছে। কি দাম হচ্ছে ভাই সরিষা? তেত্রিশশো চৌত্রিশশো টাকা দাম বলেছে। কালারটা একটু খারাপ আছে এই জন্য দামটা কম। খেসারি কালাই কেমন দাম হচ্ছে ভাই?
ছাব্বিশশো সাতাশশো।
ছাব্বিশশো সাতাশশো। খেসারি কালাই ছাব্বিশশো থেকে সাতাশশো টাকা।
না, পঁচানব্বই টাকা।
সিমের বীজ কেমন দাম হচ্ছে? কত করে কেজি?
নব্বই টাকা বলতেছে।
নব্বই টাকা বলিচ্ছে না? সিমের বীজ বিক্রি হচ্ছে নব্বই টাকা কেজি। এগুলা কি কাকা? হুম, কাতি কালাই ও কালি কালাই।
কালি কালাই
কেমন দাম আজকে বাজার? ছাব্বিশশো টাকা মন কালি কালাই। এগুলো হচ্ছে কালি কালাই, ছাব্বিশশো টাকা মন। কালিজিরা পাইকারি বাজার কেমন যাচ্ছে ভাই? পাইকারি দাম
চোদ্দ সাড়ে চোদ্দ।
হাজার চোদ্দ থেকে সাড়ে চোদ্দ হাজার টাকা কালিজিরা পাইকারি বাজারে আজকে যাচ্ছে। ধনিয়া কত যাচ্ছে ভাই আজকে বাজারে? পঁয়তাল্লিশশো থেকে শুরু, সাড়ে ছয় পর্যন্ত উপর বাজার। আচ্ছা, ধনিয়ার দাম।
দর্শক ভিউয়ার্স, যেহেতু হচ্ছে আজকে বিভিন্ন মিক্স ফসলের দাম জানাবো, বিশেষ করে চৈতালি ফসল যেগুলো, এখন গমের দাম জানাবো।
সতেরোশো আঠারোশো যাচ্ছে,
ভাই কি বাজার রেট কেমন যাচ্ছে আজকে?
ওই সতেরোশো আঠারোশো।
গমের বাজার হচ্ছে আজকে সতেরোশো থেকে আঠারোশো টাকা বাজার যাচ্ছে তেবাড়িয়ার হাটে। তো এখানে গম আছে, আপনি গম নিয়েছেন?
জি,
কোনটা ভাই?
এই দুইটা
এই দুইটা, এটা আর এটা। তো কেমন দাম হচ্ছে আজকে হাটে?
আমি বিশ কেজি বিক্রি করলাম আঠারোশো পঞ্চাশ। এটা ভালো গম, গোটা হাটের মধ্যে এটাই ভালো।
আঠারোশো পঞ্চাশ। বিশ কেজি বিক্রি করছেন আঠারোশো পঞ্চাশ দিয়ে।
আর তিরিশ আর পঞ্চাশ কেজি আছে।
আচ্ছা আচ্ছা, মন কত? আঠারোশো পঞ্চাশ টাকা মন।
আঠারোশো পঞ্চাশ, আঠারোশোই বাজার বেশি।
আঠারোশো বাজারটাই বেশি না? আচ্ছা ঠিক আছে, আঠারোশো বাজারটাই বেশি। তো এটা হচ্ছে গমের বাজার আপডেট। এখন এদিকে ভুট্টার বাজারটা কেমন যাচ্ছে যদি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভুট্টা দেখি কোথায় আছে আজকে। এদিকে সব গমই দেখছি, ভুট্টা দেখছি না আমি। এটা আপনার চাচা?
হ্যাঁ হ্যাঁ,
আপনার গম কি দাম হচ্ছে আজকে?
পনেরো সাড়ে পনেরো ষোলো।
সাড়ে পনেরো ষোলো এরকম। আজকে গমের আমদানিটা বেশি হয়েছে হাটে দর্শক, প্রচুর গম আমদানি হয়েছে হাটে। তো আমরা এদিকে দেখি ভুট্টা উঠছে নাকি, কেউ ভুট্টা যদি নিয়ে আসে ভুট্টার বাজারটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। নাটোরের তেবাড়িয়া হাট হচ্ছে প্রতি রবিবার করে চলে সপ্তাহে একদিন দর্শক। খুব সকালকার হাট, অনেক ফসল পাওয়া যায় হাটে। তো দেখি ভুট্টার বাজার আজকে কেমন গেল। ভুট্টার বাজার রেট আজকে কত গেছে ভাই পাইকারি দাম?
পাইকারি এগারোশো থেকে এগারোশো দশ বিশ পঞ্চাশ পর্যন্ত গেছে।
এগারোশো থেকে এগারোশো দশ বিশ পঞ্চাশ পর্যন্ত আজকের সর্বোচ্চ বাজার। হ্যাঁ। আচ্ছা দর্শক, এই যে এগারোশো থেকে এগারোশো দশ বিশ সর্বোচ্চ এগারোশো পঞ্চাশ পর্যন্ত আজকের ভুট্টার বাজার গিয়েছে হচ্ছে আমাদের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের বিভিন্ন চৈতালি ফসলের আপডেট। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।